বাংলাদেশে ইসলামপন্থী যারা আছে তাদের ভেতরে অন্যতম বাংলাদেশ জামাত ইসলামী, তাদের কেন্দ্রীয় আমিরকে ডাক দিয়ে কিছু কথা গোপনে হয়েছে, ওগুলো এখনো ফাঁস করা ঠিক না। আপনি চিন্তা করতে পারেন, ট্রাম্পের উপপ্রধান উপমন্ত্রী একজন বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামপন্থী যারা আছে তাদেরকে ডাক দিয়ে বৈঠক করে, এটা কি ভেতরে কোনো কারণই নেই নাকি? আমাদের নাম শুনলে যারা দুই তিনবার করে বমি করে, আর তারা এখন ডাকতেছে। বিশ্ব দেখিয়ে দিয়েছে, বিশেষ করে এপ্রিলের বারো তারিখ বাংলাদেশ একটা ইতিহাস বানিয়েছে। এতদিন পর্যন্ত যারা এই দেশে অন্তত একটু হালকা পাতলায় আশায় ছিল যে বাবু আবার আসবে, এ বারো তারিখের পর থেকে তাদের আশা গুড়ে বালি। এই জন্য পনেরো তারিখে যে মানুষগুলো।